এতদিনে খবরটা নিশ্চয়ই তোমার কানে পৌঁছে গেছে। ভাবছেন কোন খবরটা? কেন 1,10,000 টাকার খবরটা? দুর্গাপূজা শুধু কিন্তু আমাদের ধর্মীয় উৎসব না, এটা হয়ে গেছে একটা রাজনীতির খেলা। তৃণমূল সরকার 1,10,000 টাকা করে দিচ্ছে প্রতিটা দুর্গাপুজো ক্লাবকে, কিন্তু এর পিছনে আসল উদ্দেশ্যটা কি? আজকের ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে কিভাবে পশ্চিমবাংলার সংস্কৃতি, ধর্ম, ভাষা ব্যবহার হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক লাভের জন্য। বাংলার অলিতে গলিতে সাজো সাজো ব্যাপার, পুজো আসছে, কিন্তু এবার উৎসবের প্রস্তুতি নয়, তার সাথে তৃণমূল কংগ্রেস নিয়ে এসছে একটি নতুন নাটক। দিদি বলছে দুর্গাপুজো আমাদের কালচারের একটি অংশ, তাই প্রত্যেক ক্লাবকে দেওয়া হবে 1,10,000 টাকা করে অনুদান। কি ভাবছো, এত বড় একটা রাজ্য সরকার 1,10,000 টাকা করে দিলে কী বা হবে? কিন্তু পুরো অঙ্কটা শুনে নাও, তাহলেই তুমি হয়তো অবাক হয়ে যাবে। প্রায় 40 থেকে 50 হাজার রেজিস্টার ক্লাব আছে পশ্চিমবঙ্গে। এদের সবাইকে যদি 1,10,000 টাকা করে দেওয়া হয়, তাহলে সংখ্যায় গিয়ে দাঁড়াচ্ছে প্রায় 500 থেকে 600 কোটি। শুধু টাকা নয়, এদের সাথে দেওয়া হচ্ছে 80% ছাড় ইলেকট্রিসিটি বিলে। আরও অনেক কিছুই তো আছে, সেগুলো এখন আমি বলছি না। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে এই 500 থেকে 600 কোটি টাকা আসছে কোথা থেকে, আর এর পিছনে রাজনৈতিক প্রভাবটা কী হতে পারে? এই অনুদান চালু হয় 2021 সালে ভোটের আগে। এরপর থেকে ধীরে ধীরে অনুদান বেড়েই চলেছে। যেখানে পশ্চিমবঙ্গ সরকারের বাজেট ডেফিসিট প্রত্যেক বছর বেড়েই চলেছে, সরকারের হাতে যথেষ্ট টাকা নেই। অন্যদিকে এই একই সরকারের অধীনে মুর্শিদাবাদে কিছুদিন আগে যারা আগুনে পুড়ে মারা গেছেন, তাদের জন্য কোনো অনুদান নেই। স্কুল কলেজ চালু হয়নি ঠিক মতন, শিক্ষক নিয়োগ আটকে আছে ওবিসি তালিকার মামলায়। প্রশ্নটা হচ্ছে এই সরকারের অগ্রাধিকারটা কোথায়? সম্প্রতি মাননীয় বলছেন বিজেপি শাসিত রাজ্য থেকে নাকি বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ তারা নাকি বাংলা ভাষায় কথা বলছে, তাই তাদের জন্য নাকি দুর্গাপুজোর মঞ্চ ব্যবহার করতে হবে সচেতনমূলক প্রচারের জন্য। মানে এরা মায়ের পুজোও ছাড়ছে না নোংরা রাজনীতি প্রচারের জন্য। মানে এখন বিষয়টা এই দাঁড়িয়েছে যে এবছর কোনো পুজো হচ্ছে না, হচ্ছে রাজনীতি প্রচার। ব্যাস, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি একটু ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবে।